মৃতং তপ্ত জীবনং কবি ভিরতং কলমসাপহং শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভূবি যে ভুরিদাচনা নমস্কার অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত শ্রী শ্রী ঠাকুর মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ আঠারোশো জুলাই দ্বিতীয় পরিচ্ছেদ কামিনী কাঞ্চন ত্যাগ ও পূর্ণাদি বিনোদ দ্বিজ তারক মোহিত তেজচন্দ্র নারায়ণ বলরাম অতুল শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি আচ্ছা লোকের তিল তিল করে ত্যাগ হয় এদের কি অবস্থা বিনোদ বললে স্ত্রীর সঙ্গে সুতে হয় বড়ই মন খারাপ হয় দেখো সঙ্গ হউক আর না হোক একসঙ্গে শোয়াও খারাপ গায়ের ঘর্ষণ গায়ের গরম দ্বিজোর কি অবস্থা কেবল গা দোলায় আর আমার পানে তাকিয়ে থাকে এ কি কম সব মন কুড়িয়ে যদি আমাতে এলো তাহলে তো সবই হলো ঠাকুর শ্রীরামকৃষ্ণ কি অবতার আমি আর কি তিনি আমি যন্ত্র তিনি যন্ত্রী এর ভিতর ঈশ্বরের সত্তা রয়েছে তাই এত লোকের আকর্ষণ বাড়ছে ছুঁয়ে দিলেই হয় সে সে টান আকর্ষণ আকর্ষণ তারক বেলঘরের ওখান থেকে দক্ষিণেশ্বরের থেকে বাড়ি ফিরে যাচ্ছে দেখলাম এর ভিতর থেকে শিখার নেয় জল জল করতে করতে কি বেরিয়ে গেল পেছু পেছু কয়েকদিন পরে তারক আবার এলো দক্ষিণেশ্বরে তখন সমাধিস্থ হয়ে তার বুকে পা দিলে এর ভিতর আছেন আচ্ছা এমন মতো আছে মাস্টার ছোকরাদের ছোকরা মুহিতটি বেশ আপনার কাছে দু একবার গিয়েছিল দুটো পাশের পড়া পড়েছে আর ঈশ্বরে খুব অনুরাগ শ্রীরামকৃষ্ণ তা হতে পারে তবে অত উঁচু ঘর নয় শরীরের লক্ষণ তত ভালো নয় মুখ থ্যাবড়ানো এদের উঁচু ঘর তবে শরীর ধারণ করলেই বড় গোল আবার সাফ হলো তো সাত জন্ম আসতে হবে বড় সাবধানে থাকতে হয় বাসনা থাকলেই শরীর ধারণ একজন ভক্ত যারা অবতার দেহ ধারণ করে এসেছেন তাদের কি বাসনা শ্রীরামকৃষ্ণ সহাসে দেখেছি আমার সব বাসনা যায় নাই এক সাধুর আলোয়ান দেখে বাসনা হয়েছে ওই রকম পরি এখনো আছে জানি কি না আর একবার আসতে হবে বলরাম সহাস্যে আপনার জন্ম কি আলোয়ানের জন্য সকলের হাস্য শ্রীরামকৃষ্ণ সহাস্যে একটা সৎ কামনা রাখতে হয় ওই চিন্তা করতে করতে দেহ ত্যাগ হবে বলে সাধুরা চার ধামের এক ধাম বাকি রাখে অনেকে জগন্নাথ ক্ষেত্র বাকি রাখে তাহলে জগন্নাথ চিন্তা করতে করতে শরীর যাবে গেরুয়া পরা এক ব্যক্তি ঘরে প্রবেশ করিয়া অভিবাদন করিলেন তিনি ভিতরে ভিতরে ঠাকুরের নিন্দা করেন তাই বলরাম হাসিতেছেন ঠাকুর অন্তর জামি বলরামকে বলিতেছেন তা হোক বলুক গে ভণ্ড আজকের পাঠ এ পর্যন্তই নমস্কার কথামৃতের সুধা দ্বারার সাথে শ্রী শ্রী ঠাকুর মা ও স্বামীজির অনুষ্ঠানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন